লোটকা শুটকি দিয়ে হচ্ছে লতি রান্না করব। প্রথমে তেল, তারপর পেঁয়াজ, রসুন কুচি, মরিচ কুচি প্রথমে লাল লাল করে টেলে নিচ্ছি। এরপরে এটা টালা হয়ে গেলে ই দিয়ে দিব লোটকা শুটকি, একটু লাল করে ভেজে নিব, তারপরে লতি দিয়ে দিব। খুবই ইজি রান্না করা। প্রথমে এগুলো একটু লাল লাল করে ভেজে নিই। লোটকা শুটকি দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াই। এরপরে হলুদ মরিচের গুঁড়া দিব। হলুদ মরিচের গুঁড়ো দিছি এবং স্বাদ মতো লবণ দিয়ে দিছি। এখন এর মধ্যে পানি দিয়ে পানি দিয়ে দিলাম। এরপরে লতি আগেই কুটে কুটে রাখছি, ওগুলো দিয়ে দিব। একটু কষাই নিব আগে, একটু পানিটার মধ্যেই কষাবো। শুটকিটা একটু কষিয়ে নিলে ভালো।